বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার শিলাইদহ গ্রামে অবস্থিত এই কুঠিবাড়িটি। একসময় এটি ছিল জমিদার বাড়ি, যা তৈরি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ দ্বারকানাথ ঠাকুর। 19 শতকের মাঝামাঝি সময় থেকেই ঠাকুর পরিবার এই জমিদারির দেখাশোনা করত এখান থেকেই। কিন্তু এই কুঠিবাড়িটি শুধু জমিদারেরই নয়, বরং এক মহান কবির সৃষ্টি ও অনুভবের আশ্রম। 1889 সালে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমবারের মতো শিলাইদহ আসেন জমিদারির দায়িত্ব নিয়ে। কিন্তু এখানকার প্রকৃতি, এখানকার মানুষ আর শান্ত পরিবেশ কবিকে এতটাই আলোড়িত করে যে শিলাইদহ হয়ে ওঠে তার প্রেরণার জগৎ। পদ্মা নদীর পাড়ে বসে নৌকায় চড়ে কৃষকের জীবনের গল্প শুনে তিনি রচনা করেন অসংখ্য কবিতা, গান ও গল্প। এখানেই লেখা হয় গীতাঞ্জলি, যে গ্রন্থ তাকে এনে দেয় নোবেল পুরস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের শিলাইদহ কুটিবাড়ী কেবল একটি পুরনো বাড়ি নয়, এটা এক জীবন্ত ইতিহাস, এক অনুভবের ঠাঁই। এখানেই দাঁড়িয়ে থেকে বোঝা যায় কিভাবে একটি মানুষ, একটি জায়গা আর একটি সময় মিলে অনন্ত কাব্য তৈরি হয়। আমাদের সংস্কৃতি, সাহিত্য আর হৃদয়ের গভীরে রবীন্দ্রনাথ আজও বেঁচে আছেন।